বার্ধক্য এলে ভুলে যাওয়া প্রতিটি মানুষের স্বাভাবিক নিয়মের মধ্যে পড়ে, অথচ তরুণ বয়সে যদি এই সমস্যা দেখা দেয় তা কিন্তু রীতিমতো ভাবার বিষয়। এক্ষেত্রে কোন কোন বিষয় মনে রাখা উচিত, কি করলে অ্যালঝাইমার বা ডিমেনশিয়া থেকে মুক্তি মিলতে পারে, খাবারের তালিকায় কোন খাবারগুলি রাখা উচিত, স্মৃতিশক্তি কমে যাওয়া আটকাতে কত ঘন্টা ঘুমের প্রয়োজন, বৈদ্যুতিন যন্ত্রাংশ কি মানুষের কোনো ক্ষতি করে, এসবই থাকছে আজকের ভোরের আলোয়। ভুলে যাওয়ার সমস্যা কমাতে কিছু কৌশল অবলম্বন করা যেতে পারে, যেমন নিয়মিত মস্তিষ্কের ব্যায়াম করা, পর্যাপ্ত ঘুমানো এবং স্বাস্থ্যকর জীবনযাপন করা। এছাড়াও স্মৃতিশক্তি বাড়ানোর জন্য কিছু বিশেষ উপায় আছে, যেমন নিয়মিত মস্তিষ্কের ব্যায়াম করা, শব্দ ধাঁধা, ক্রসওয়ার্ড বা সুডোকুর মতো গেম খেলা মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও নতুন কিছু শেখা, যেমন নতুন ভাষা বা বাদ্যযন্ত্র বাজানো মস্তিষ্কের জন্য ভালো। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানো প্রয়োজন। ঘুমের অভাব স্মৃতিশক্তি দুর্বল করে দিতে পারে। ঘুমের সময় শরীর এবং মস্তিষ্ক উভয়ই বিশ্রাম নেয়, যা স্মৃতি ধরে রাখতে সাহায্য করে। সুষম খাদ্য গ্রহণ করা উচিত, যেন প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেল থাকে। ভিটামিন বি বারো, ভিটামিন ডি এবং ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার স্মৃতিশক্তি বাড়াতে সহায়ক। মানসিক চাপ স্মৃতিশক্তি হ্রাসের একটি প্রধান কারণ। যোগা, ধ্যান বা পছন্দের কাজ করার মাধ্যমে মানসিক চাপ কমানো যেতে পারে। বন্ধু এবং পরিবারের সঙ্গে সময় কাটানো মানসিক স্বাস্থ্য এবং স্মৃতিশক্তির জন্য উপকারী। স্মৃতিশক্তিকে সতেজ রাখতে সাহায্য করে। শারীরিক কার্যকলাপ মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়ায়, যা স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। প্রতিদিন কিছুক্ষণের জন্য ব্যায়াম করা উচিত। গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখার জন্য নোট নেওয়া, তালিকা তৈরি করা বা রিমাইন্ডার ব্যবহার করা যেতে পারে। যদি ভুলে যাওয়ার সমস্যা গুরুতর হয় বা অন্য কোনো রোগের কারণে হয়ে থাকে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। ভুলে যাওয়া রোগ ডিমেনশিয়ার লক্ষণ, প্রতিরোধ ও চিকিৎসা। প্রথমত, ভুলে যাওয়ার প্রবণতা হবে, নিকটবর্তী স্মৃতি কমে যাবে। যেমন আজকে সকালে কি খেয়েছেন মনে করতে পারছেন না, গতকাল রাতে কি করেছেন মনে করতে পারছেন না। একই কথা বারবার বলতে থাকবেন, একই কাজ বারবার করতে থাকবেন। বাড়ির গেটে তালা দিয়ে পুনরায় তা টেনে দেখে নেওয়া বারংবার। কিছু চাপ বা স্ট্রেস থাকাটা সবসময় দরকার, কারণ এটি আমাদের জরুরি অবস্থায় দ্রুত প্রতিক্রিয়া দেখাতে সহায়তা করে। এটি কর্টিসল নামে এক ধরনের হরমোনের নিঃসরণকে সহায়তা করে, যা সাময়িকভাবে মানুষকে উজ্জীবিত করে। মানসিক চাপ কমাতে বিদেশি ফল ব্লুবেরি অত্যন্ত উপকারী। ডার্ক চকলেট মানসিক চাপ কমাতে সহায়তা করে। কুমড়োর বীজও দারুণ উপকারী, বিশেষ করে স্মৃতিশক্তি বাড়াতে এটি বেশ কার্যকরী। তাই আপনি যদি ভুলে যাওয়ার রোগ থেকে দূরে থাকতে চান, তবে নিয়মিত এক টুকরো হলেও ডার্ক চকলেট খান। স্মৃতিশক্তি বাড়াতে ব্ল্যাক কফি ভীষণ উপকারী, যা ঘরেই তৈরি করে নেওয়া সম্ভব। সেই সঙ্গে মনে রাখা প্রয়োজন, অত্যাধিক ক্যাফিন শরীরের ক্ষতিও করতে পারে। খাদ্য তালিকায় রাখা প্রয়োজন বাদাম, পোস্ত, আখরোট, মিষ্টি কুমড়োর বীজ, চিনে বাদাম, ভিটামিন ই এর অত্যন্ত বড় উৎস। এছাড়াও ওটস খাবারের তালিকায় রাখা জরুরি। ওটস যেমন ওজন কমাতে সহায়তা করে, ঠিক তেমনই ওটসের কিছু বিস্কুট মানুষের মস্তিষ্কের বিকাশে সহায়তা করে। টমেটো, গাজর, সবুজ সবজি মানুষের স্নায়ুকে সতেজ রাখে। সঙ্গত কারণেই ভুলে যাওয়ার ব্যাধিকে আটকাতে মানুষের উচিত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা, অন্যথায় কম বয়স থেকেই ভুলে যাওয়ার নাগপাশে জড়িয়ে পড়বেন মানুষ। Times fourteen bureau, Kolkata.